ও
তোর অপেক্ষা আমি করি না,
ও আমার অপেক্ষা করে না মা।
কারণ এটা পয়সা দিয়ে কেনা হয়েছে গাছটা।
প্রত্যেকটা মানুষেরই কিন্তু কিছু কিছু ভালো লাগার জায়গা আছে, তেমনি আমার শাশুড়ি মায়েরও। এই যে বাগানটা দেখছেন, এটা পুরোটাই কিন্তু শাশুড়ি মায়ের হাতের বাগান। এখানে আমার কোনো রকম কৃতিত্ব নেই, পুরোটাই মা নিজে একা হাতে তৈরি করেছে, লাগিয়েছে, জল দেয় প্রত্যেক দিন। আমি এখানে কোনো অবদান নেই এখানটাতে। মা গাছে জল দিচ্ছে আর আমি আর আমি দেখছি, আমি স্টাইল মেরে ভিডিও করছি।
আর আমি দেখছি
আর এই যে মা কষ্ট করে করে গাছে জল দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
গাছ আমার প্রাণ, গাছ আমার জীবন, বুঝলি? তার জন্যই করি, তোর অপেক্ষা আমি করি না।
ও ও আমার অপেক্ষা করে না মা। আর এই যে কি সুন্দর চন্দ্রমল্লিকাগুলো লাগিয়েছে দেখুন, বললাম না আমার কোনো কৃতিত্ব নেই, দারুণ দেখতে লাগছে। দেখেছেন, এটা একটা কালার আছে আর এই একটা কালার আছে। আর এখানে আছে মায়ের সাধের বেগুন গাছে, বেগুন বেগুনটা খুলে দেখাতে পারবো না, বুঝলেন তো। আর মায়ের বুদ্ধি দেখুন, এখানে কালো মোজা তো এটিইছে, তার সাথে নাকি চুল দিয়েছে, চুল দিলে নাকি বাঁদরে ভয় পায়, নিতে পারে না বেগুনটা। তো যাই হোক, এগুলো হচ্ছে মায়ের বুদ্ধি। এখানে আছে গাঁদা।
গাছই আমার জীবন, গাছই আমার
আর এই যে আর এক খেপা এসেছে, শুধু খাওয়া ছাড়া আর কিছু বোঝে না, পড়াশুনো বহু পড়াশুনো করেছে সকাল থেকে।
আর দেখো এদিকে পড়ে রয়েছে পড়াশোনা।
হ্যাঁ, এই যে এখন খাবার নিয়ে বসেছে, ফল, শাক আলু কাটছে।
সরকারি এ ফল না, এটা না,
এই শাক আলু ফল নয়, পেঁয়াজ, ও আমেরিকান পেঁয়াজ।
এটা পেঁয়াজ, আমেরিকান পেঁয়াজ।
Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির। সকালটা উপরে ছাদ বাগান দিয়ে শুরু করেছিলাম, মা উপরে গেছিলো ছাদে, সকাল নয় তখন প্রায় বাজে সাড়ে দশটার মতো। তো মা উপরে গাছে জল দিচ্ছিল আর আমি ওখানে গিয়ে ভিডিও করছিলাম। যাই হোক, এখন বাড়িতে নিচে নেমে চলে এসেছি। এবার চলুন রান্নাবান্নাগুলো সেরে ফেলি টুকটাক। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তো কটা বাজছে কি না কিছু বোঝাই যাচ্ছে না। যাই হোক, মনে হচ্ছে বেলা অনেকটাই হয়ে গেছে, চলুন রান্নাবান্নাগুলোকে সেরে নিই। যেহেতু আজকে শনিবার, তাই হাট, আমাদের এখানে হাট, তো ওই জন্য এখানে সমস্ত সবজি টবজি এনেছিল, সেগুলোকে পরিষ্কার করে রেখে ঢুকিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি ফ্রিজে। আজকের মেনু কার্ডে আছে পটলের তরকারি। এই হচ্ছে পটলের তরকারির কালার। পটল মোটামুটি হয়ে গেছে। আর ওদিকে হয়েছে পালং শাক আর সমস্ত রকমের একটা সিদ্ধ। সিদ্ধ খেতে মা বেশ ভালোবাসে। মূলো আছে, সিম আছে, টমেটো আছে, আপাতত মাছ। আর আজকে একটা নতুন রান্না হবে গুগলি, মানে অনেক দিন পর এটা হাটে পাওয়া গেছে, তো সেই কারণে নিয়ে এসছে।
আর এই দেখুন মা খোল, খোল মানে হচ্ছে সর্ষের তেল করার পরে যেটা অবশিষ্ট যে একটা বাজে বজ্র ইয়ে থাকে, সেই খোলটাকে তিন দিন ধরে ভিজিয়ে রেখে এখানে সব গাছের গোড়াগুলোতেই এই যে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, এটা হলো বিডিং হার্ট। এই গাছটাকে উতারে ফেলে দিচ্ছিল আমার বর, তাও আমি ছাড়লাম না। উতারে ফেলতে তো বেশিক্ষণ সময় লাগে না, নিলাম, ধরলাম, উতারে ফেলে দিলাম, কিন্তু বাঁচিয়ে রাখার দাম। এতটুকু ডাল ছিল, ডালটাকে আমি প্রতিদিন জল দিচ্ছিলাম, আর প্রতিদিন সকালবেলায় এসে দেখছিলাম যে পাতা বেরোচ্ছে কিনা। দেখছি হ্যাঁ পাতা বেরিয়েছে, ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছে। বেশ, আমি খুব খুশি হয়ে গেলাম। সেটা কিন্তু ছ মাস লাগলো। বন্ধুরা, এরকম ডাল মরা পড়া পড়ে থাকলে উতারে ফেলে দেবে না, কাকিমা শুনছে, উতারে ফেলে দেবে না, এটাকে জল দিতে থাকবে, আশা ছাড়বে না। আশা ছাড়লেই সব শেষ, আশা ছাড়া যাবে না।
হ্যাঁ,
এই গাছটাকে জল দিতে হবে, জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে এরকম মরা গাছ যদি থাকে জল দেবে ছ মাস। ছ মাস পর যদি না পাতা বেরোয় তখন উতারে ফেলে দেবে, কারণ এটা পয়সা দিয়ে কেনা হয়েছে গাছটা।
স্প্রে মেশিন, গাছ পরিচর্যা করছে, স্প্রে মেশিন দিয়ে জল দিচ্ছে।
নিয়ে শোনো, নিয়ে একটা হাঁড়ি একটা কড়াই আর রান্নাঘর খাওয়ার ঘর ধুয়েছে।
কি সুন্দর দেখুন ব্যবস্থা, বোতলের মধ্যে
এই করতে ঝনি যখন আমি বাড়ি।
এই যে। গ্রামে প্রত্যেক দিন সন্ধ্যেবেলা, প্রত্যেক দিন নয়, সপ্তাহে দুদিন তিন দিন ফুচকা বিক্রি করতে আসে। মেয়ে নিজে খেয়ে এসেছে, সঙ্গে মায়ের জন্য কিন্তু ভালোবেসে নিয়ে এসেছে। তো যাই হোক, এটা রেখে দিলাম, কেন কি আমি এতটা খাবো না, কজ অনেক বেলাতে খাবার খেয়েছি। চুরমুর কার কার লোভ লাগছে জানাবে। দুপুরবেলায় বাবানের বাবা ঘরে খাবার খেতে আসতে পারেনি, তার কারণ হচ্ছে আমাদের এখানে গ্রামে একটা ক্রিকেট খেলার ম্যাচ ছিল, তো সেই কারণে আসতে পারেনি। আর ওই জন্য আজকে খুব তাড়াতাড়ি রাত্রিবেলায় ওকে ডিনারটা দিয়ে দেওয়া হয়েছে। ভাত টাত তরকারি টরকারি সমস্ত কিছুই ছিল, সেগুলো বললো কি যে ওই দিয়েই খেয়ে নেবে। আর তার সাথে আমি গরম গরম ডিমের অমলেট করেছিলাম। আর এদিকে বাবান ডিম ভাজা ভালোবাসে, বাবানকে প্রথমে পেঁয়াজ টেঁয়াজ ছাড়া এমনি নর্মাল করে দিয়েছিলাম, আর আমাদের পেঁয়াজ দিয়ে বেশ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বানিয়েছিলাম। আর মায়ের জন্য যে সেদ্ধ আলুটা রেখেছিলাম সেটা দিয়ে পেঁয়াজের কলি দিয়ে আর একটুকু নুন আর হলুদ দিয়ে খুব সুন্দরভাবে ভেজে রেডি করে নিয়েছিলাম। এটা খেতে আমার খুব ভালো লাগে। এই হচ্ছে আজকে রাতের আমার ডিনার। ডিম অর্ধেক ভাজা, অর্ধেক খেয়ে নিয়েছে, দুটো রুটি, আর এখানে হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে আলু ভাজা। মায়ের জন্য আলু সেদ্ধ করেছিলাম, সেই আলুটা একটুকু নুন হলুদ কাঁচা লঙ্কা আর ওই পেঁয়াজের কলি এনেছে, তো সেটাকে দিয়ে ভালো করে ভেজে এবার খেয়ে নেবো। মাকে খাঁচার ভিতরে ভরে দেওয়া হয়েছে, আর এই যে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর কখন শুয়েছে এখনো মোবাইল দেখছে।
হ্যাঁ,
এই যে খাঁচার ভিতরে ঢুকানো আছে। মা গুড নাইট, চললাম।
গুড নাইট। হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়ে এখন ব্রাশ করছে আর উনি এখন টিভি দেখছেন। চলুন, আজকে ওনাদের খেলা ছিল, ওই জন্য খুবই ক্লান্ত, সবাই শুয়ে পড়েছে। আমিও যাই আপাতত গিয়ে শুয়ে পড়ি। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। চলুন আজকের মতো এটুকুই। Good night.